বলার কারণে যদি জেলে যাওয়া লাগে এটুক বলার কারণে ইনসাফের রাষ্ট্র কায়েমের কথা বললে যদি হাতির মতো গুলি খাওয়া লাগে গুলি খাইতে রাজি আছি চরমণাইম সবজন বাংলাদেশের সম্মানিত ব্যক্তিত্ব নাগরিকদেরকে টার্গেট করা হয়েছে পীর সাহেব চরমোনাই তার মধ্যে আছেন সায়েকে চরমোনাই তার মধ্যে আছেন আজকে আমাদের আমির আমাদের কলিজার টুকরা হযরত পীর সাহেব চরমোনাইকে আমরা এখান থেকে অসস্ত করতে চাই কোন রক্ত চক্ষুকে ভয় পাবেন না যতদিন আর জারি i